Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি রেলওয়ে গ্রুপ 2019-এর All Shift Math Class 12 নিয়ে, যেমন আজকের আমরা 23/8/2022-এর শিফট ওয়ানে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে 11টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যাতে এখন দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে, একজন সাইকেল আরোহী 2.5 কিমি দূরত্ব 4 মিনিট এবং 10 সেকেন্ডে অতিক্রম করে, সেক্ষেত্রে একই বেগে বলছে 6 কিমি দূরত্ব অতিক্রম করতে কত সময় লাগবে, আমাদের এটা বার করতে হবে। এটা সব মিনিটে আছে এটা। তো এক কাজ করি আমরা, দেখো আমরা জানি ভালো করে যে এস সমান হচ্ছে ভিটি, ঠিক আছে। এখন এসটা কত এখান থেকে না 2.5 বা 25-এর 10, ভিটা আমরা এখান থেকে বার করে নেবো, ঠিক আছে। টিটাকে এক কাজ করি বরঞ্চ আমরা এটা মিনিটে রাখি, কারণ এখানে অপশন সব মিনিটে আছে। তো এখান থেকে 4 মিনিট প্লাস 10 সেকেন্ড মানে হচ্ছে 10/60, তার মানে এখান থেকে পাচ্ছি আমি 4.1-6, তার মানে এখানে পাচ্ছি আমরা 25-এর 6 হচ্ছে মিনিট। তাহলে 25-এর 6 মিনিট মানে এখান থেকে বেগটা কত পাচ্ছি আমরা 25 25 কাটে, তাহলে 6/10 হচ্ছে কিমি পার মিনিট, ঠিক আছে। কিমি পার মিনিটে কিন্তু আমরা এখান থেকে বেগটা বার করলাম। এখন বলছি কি একই বেগে 6 কিমি দূরত্ব অতিক্রম করতে কত সময় লাগবে, তো আবারও একই সূত্র আমরা ফেলে দেবো এখান থেকে। ডিস্টেন্স কত এখান থেকে না 6 কিমি, বেগটা কত না 6/10, সেক্ষেত্রে আমাদের টিটা কত হবে না টির মানটা হবে এখান থেকে আমাদের 10 মিনিট, 10 মিনিট হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, 10 মিনিট মানে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো এখানে বলছে নিচে টেবিলে বলছে ভারতীয় পণ্য এক্সপোর্ট দেখানো হয় 2018 থেকে 20-তে ফ্রুটস, IT products এবং ডিফেন্স প্রোডাক্টসের বলছে বার্ষিক গড় এক্সপোর্ট কত। বার্ষিক গড় মানে আমাকে এখানে 3টে বছর আছে, 18 থেকে 20, 3 দিয়ে ভাগ করতে হবে। তার আগে আমাকে এখানে যোগ করতে হবে। ফ্রুটস হচ্ছে এইটা, IT product হচ্ছে এইটা, আর ডিফেন্স হচ্ছে এইটা। আগে যোগ করে দেখি আমরা, 5 1 6, আর এখানে পাচ্ছি আমি 14, আর 6 হচ্ছে এখান থেকে 20, তাই তো 206 পাচ্ছি এখান থেকে আমরা, তাই তো, হ্যাঁ ঠিকই আছে। আচ্ছা নেক্সট দেখো এখানে পাচ্ছি আমরা কত না 380, 160 আর 110 260, আর এখানে 120 পাচ্ছি আমরা এখান থেকে 380, আর এখানে পাচ্ছি আমরা 5 পাচ্ছি এখান থেকে আমরা 11, 8 হচ্ছে 19, আর 8 হচ্ছে এখান থেকে 27। তো এখান থেকে 1, 15 1 16 6, হাতে হচ্ছে 1, 3 2 5 2 7 1 হচ্ছে 8, 8 6 1, যাকে আমরা ভাগ করবো কত দিয়ে না 3 দিয়ে, 3 28 হচ্ছে 84 যাচ্ছে এখান থেকে, 3 7 হচ্ছে 81, 287, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন কী বলছে এখানে মান নির্ণয় করতে হবে এখান থেকে রুট অফ 144, তার মানে এখানে পাচ্ছি আমরা 12। আচ্ছা এখানে কত পাচ্ছি আমরা 169-এর তলায় কতগুলো আছে এখান থেকে 4টে 0, এখানে পাবো আমরা 13 বাই হচ্ছে 100, 0.13, আর এখানে পাচ্ছি কত আমরা 441 বাই হচ্ছে 100, মানে এখানে রুট করলে পাবো হচ্ছে আমরা 21-এর 10 বা 2.1। তো এখানে আমি যোগ করে পাচ্ছি 12.13, আর এখানে পাচ্ছি আমি 2.1, বিয়োগ করে পাচ্ছি কিন্তু আমরা 0 3 নামছে এখান থেকে 0, আর এখানে পাচ্ছি আমি 10, 10.03, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 13টি ক্রমিক পূর্ণ সংখ্যার গড় হচ্ছে 36। এই 13টি পূর্ণ সংখ্যার মধ্যে ক্ষুদ্রতম সংখ্যার দ্বিগুণের সাথে বৃহত্তম সংখ্যা যোগ করলে যোগফল কত হবে? 13টা, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11টা, 12টা, 13টা, ঠিক আছে। এখন দেখো এইখান থেকে আমি যদি 6টা বাদ দিই, এইটা 6টা হলো, আর এইখান থেকে 6টা বাদ দিলাম, তাহলে মাঝেরটা হচ্ছে আমার গড় সবসময়, তাহলে এটা হচ্ছে আমার 36। আর এটা কি বলেছে এখানে ক্রমিক পূর্ণ সংখ্যা, তার মানে এরপরটা কত 37, 38, এই করে করে লাস্টেরটা কত 36 প্লাস 6, যেটা হচ্ছে আমার 42, সবথেকে হাইয়েস্ট যেটা। আর সবথেকে লোয়েস্টটা স্মলেস্টটা কত হবে এখান থেকে 36 থেকে 6-এর বিয়োগ, মানে 30 হচ্ছে এখানে আমাদের সবথেকে স্মলেস্ট, ঠিক আছে। এখন কি চাইছে, বলছে ক্ষুদ্রতম সংখ্যার দ্বিগুণের সাথে, অর্থাৎ 30-এর সাথে 2 গুণ করে যদি আমি বৃহত্তম সংখ্যার সঙ্গে যোগ করি, তো কত পাচ্ছি এখান থেকে আমরা 60, আর 42-এ পাচ্ছি এখান থেকে আমরা 102, 102 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশন সি। পরের প্রশ্ন, x square plus x y plus x equal to 18 হলে y square plus x y plus y equal to 24 হলে এক্স প্লাস ওয়াইয়ের মানটা কত? তো আমরা কী করবো এখানে এইটা আর এইটা এখান থেকে আমরা জুড়ে দেবো, আমরা যোগ করে দেবো। তাহলে এখানে কত পাচ্ছি আমরা x square plus y square পাবো এখান থেকে, এক্স ওয়াই এক্স ওয়াই যোগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 2xy, আর এখানে পাচ্ছি আমরা এক্স প্লাস ওয়াই সমান সমান পাচ্ছি এখান থেকে আমরা 42। এখন এটা মানে হচ্ছে এক্স প্লাস ওয়াইয়ের whole square minus 2xy plus 2xy যেটা মানে থাক এখান থেকে, প্লাস এখান থেকে পাচ্ছি আমরা এক্স প্লাস ওয়াই ইকুয়াল হচ্ছে 42। তাহলে এইটা এটা কাটে। এখন এটাকে মনে মনে এ ধরে নাও, কিংবা আমরা এখানে মান বসিয়েও চেক করতে পারি, কোনো অসুবিধা নেই। তাহলে a square plus a minus 42 পড়ে আছে এখান থেকে, যেটা ফ্যাক্টর করে পাচ্ছি এখান থেকে আমরা 7a minus 6a, এটাকে আমরা 7 ইন্টু 6 ভাঙতে পারি, সমান সমান হচ্ছে এই মাইনাস 42 সমান সমান হচ্ছে 0। এখন এ কমন তুললে হচ্ছে এ প্লাস 7, আর মাইনাস 6 কমন তুললে হচ্ছে এখানে এ প্লাস 7, তার মানে দুটো ফ্যাক্টর পাচ্ছি, একটা হচ্ছে এ মাইনাস 6, একটা হচ্ছে এখান থেকে এ প্লাস 7। তাহলে এর মানটা কী কী পাচ্ছি আমরা 6 আর হচ্ছে মাইনাস 7। এ মানেই কি এক্স প্লাস ওয়াই, তার মানে মানটা অ্যাকচুয়ালি কত 6 আর হচ্ছে মাইনাস 7, যেটা হচ্ছে আমার এখানে অপশান সিতে আছে, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। তো এখানে বলছে যে নিচের পাইচার্টে বলছে এটা পাওয়ার ব্যাংকের উৎপাদনের উপর খরচের ভাগ দেখানো হয়েছে। যদি 100টা পাওয়ার ব্যাংক উৎপাদন করা হয় এবং তাদের ম্যানুফ্যাকচারিং কস্ট হয় 50,000 টাকা, তবে উৎপাদক 50% লাভ করতে চাইলে পাওয়ার ব্যাংকের বিক্রয় মূল্য হবে কত, তাই না? তো এখানে দেখো ম্যানুফ্যাকচারিং কস্ট কত বলা আছে এখানে 30%, 30%-এর মানটা দেওয়া আছে এখান থেকে কত না 50,000। আমাকে এখান থেকে কিন্তু বার করতে হবে যে 100%-এর মানটা কত, কারণ সবটা মিলিয়ে কত হবে 100% হবে। 50,000 বাই হচ্ছে 30 ইন্টু হচ্ছে 100, ঠিক আছে। এটা হচ্ছে টোটাল কস্ট, টোটাল কস্ট 100টা পাওয়ার ব্যাংকের ক্ষেত্রে। তাহলে 100টা পাওয়ার ব্যাংকের টোটাল কস্ট হচ্ছে কত যাচ্ছে এখান থেকে 50,000 বাই হচ্ছে 30 ইন্টু হচ্ছে 100, ঠিক আছে। তাহলে এখানে একের মান পাচ্ছি এখান থেকে আমরা 50,000 বাই পাচ্ছি এখান থেকে 30, কাটাকুটি করলে পাচ্ছি এখান থেকে আমরা 5,000 বাই হচ্ছে 3। এটা হচ্ছে আমার টোটাল কস্টিং প্রাইস।
এখন এটা আমি হচ্ছে একটা পাওয়ার ব্যাংকের ক্ষেত্রে বার করলাম, তো আমরা কী করবো এবার আমি 50% লাভ করতে গেলে আমার এসপিটা কত হবে, কী হবে 50,000, 5000 বাই হচ্ছে 3 ইন্টু পাচ্ছি এখান থেকে আমরা 150 বাই হচ্ছে 100, ঠিক আছে। 3 দিয়ে গেল হচ্ছে এখান থেকে 50, 50 দুগুণ হচ্ছে 100, 5000 বাই 2 মানে পাচ্ছি এখানে আমরা 2500, অর্থাৎ এক একটা পাওয়ার ব্যাংকের বিক্রয় মূল্য হবে কত করে 2500। ম্যানুফ্যাকচারিং কস্টটা দেওয়া ছিল, সেখান থেকে আমরা টোটাল কস্টটা বার করলাম। তারপর আমরা টোটাল কস্ট মানে হচ্ছে 100টা পাওয়ার ব্যাংকের টোটাল সিপি হচ্ছে এইটা, তাহলে এক একটা পাওয়ার ব্যাংকের সিপি কত 5000 বাই 3, তার উপর আমরা এখানে লাভ চাপালাম, পেয়ে গেলাম কি আমরা এসপি। পরের প্রশ্ন, 10 বছর আগে মায়ের বয়স তার ছেলের বয়সের 3 গুণ বয়সী ছিল, 5 বছর আগে সে তার ছেলের বয়সের 5-এর 2 গুণ ছিল, তার বর্তমান বয়স কত? ঠিক আছে, আচ্ছা 10 ইয়ার্স এগো, ধরো এইটা হচ্ছে প্রেজেন্টের লাইন, এটা হচ্ছে আমার প্রেজেন্টের লাইন, ঠিক আছে। এখান থেকে 10 বছর আগে তার ছেলের বয়সে 3 গুণ, আমি ধরলাম সন এটা, মাদার এটা 3 গুণ, যদি এ 1 হয়ে থাকে এ হচ্ছে 3, ঠিক আছে। এখান থেকে 5 বছর আগে কি ছিল, সে তার ছেলের বয়সে 5-এর 2 গুণ ছিল, অর্থাৎ যদি তার ছেলে হয়ে থাকে 2, তাহলে মা কত ছিল না, মা ছিল হচ্ছে 5, ঠিক আছে, 5-এর 2 গুণ মানে তাই তো বোঝায়। এখন দেখো আমরা এখান থেকে কি পাচ্ছি, তার বলেছে কি তার বর্তমান বয়স কত, মায়ের বর্তমান বয়স চেয়েছে এখান থেকে। তো আমরা এক কাজ করতে পারি, এই যে গ্যাপটা আছে এটা কত বছরের গ্যাপ আছে, এটা 5 বছরের গ্যাপ আছে, তাই না? কারণ এইটা 10 বছর আগে, এটা 5 বছর আগে, মানে এটা কিন্তু আমাদের 5 বছরের গ্যাপ আছে একটা। এখন দেখো অনুপাতটা দেখো ভালো করে, 3 থেকে 5, 1 থেকে 2 কোনো মিল নেই। এক কাজ করি, এর মধ্যে যে গ্যাপটা আছে 2 আর এর মধ্যে গ্যাপটা আছে 3 দিয়ে একে অপরকে গুণ করে দিই, তাকে 9:3 পাচ্ছি, আর একে 2 দিয়ে গুণ করে পাচ্ছি আমরা 10:4। তার মানে এই যে গ্যাপটা হলো দেখো এবারে একের গ্যাপ, এখানেও দেখো একের গ্যাপ, সেম সেম গ্যাপ, তাহলে 1 সমান সমান হচ্ছে এখান থেকে 5, ঠিক আছে। তাহলে আমরা কাজ করি বঞ্চ, এই 10-এর মানটা বার করি আমরা এখান থেকে, তা 10-এর মানটা কত হবে এখান থেকে, 10-এর মানটা হবে এখান থেকে 5 × 10 কত হচ্ছে না 50, অর্থাৎ 5 বছর আগে মায়ের বয়স ছিল কত 50। এখন চেয়েছে বর্তমানে, মানে আমাকে এইখান থেকে যদি আমি এইখানে মানে সরি এই 10 থেকে যদি আমি প্রেজেন্টে আসতে যাই তাহলে কী হবে, নিশ্চয়ই আমাকে 5 যোগ করতে হবে, কারণ যা হিসেব করছি কিন্তু আমি এই 5 বছর আগে আর এই 10 ইয়ার্স আগে এই হিসেব করছিলাম আমি, তাহলে বর্তমানে আসতে গেলে কিন্তু আমার সাথে আরও 5 যোগ করতে হবে, তাহলে কত হবে এখান থেকে 55 বছর। তার বর্তমান বয়স কত হচ্ছে এখান থেকে না 55 বছর। অপশান কোনটা হচ্ছে এখান থেকে আমাদের অপশান সি হচ্ছে এখানে আমাদের right answer. Okay, option C mark করে দিলাম। পরের প্রশ্ন, কোন নির্দিষ্ট মূলধন চক্রবৃদ্ধি সুদে 10 বছরে দ্বিগুণ হয়ে যায়, একই হারে এটি 16 গুণ হবে কত বছরে? তাহলে 10 বছরে হচ্ছে দুগুণ, ঠিক আছে।
তাহলে 16 গুণ, 16 গুণ মানে কি হয়? 16 গুণ মানে হচ্ছে 2 to the power 4। এখন চক্রবৃদ্ধির ক্ষেত্রে কী হয়, যত গুণ বলবে তাকে আমরা আগে যেটা দেওয়া আছে তার পাওয়ারে সাজাবো। সেক্ষেত্রে পাওয়ারটার সাথে সরাসরি কী হয় না টাইমটা গুণ হয়ে যায়, 4 ইন্টু 10 সমান সমান হচ্ছে এখানে কত না 40 বছর। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। যত গুণ বলবে তাকে আমরা পাওয়ারে সাজালাম, সেই পাওয়ারটার সাথে আলটিমেট তার আগের যে টাইমটা দেওয়া আছে সেটা গুণ করতে হয়, করলে কিন্তু অ্যান্সার চলে আসে। পরের প্রশ্ন সমাধান করতে হবে এখান থেকে। 5 10, এখানে পাচ্ছি আমি 10x পাচ্ছি মাইনাস 6, এখানে পাচ্ছি আমি 9x minus 15 সমান হচ্ছে এখান থেকে 93, 10 আর 9 হচ্ছে এখান থেকে আমাদের 19x, আর এখানে পাচ্ছি আমি 15 6 হচ্ছে এখান থেকে আমাদের 21, যেটা ওপারে গেলে পাচ্ছি এখান থেকে আমরা 104, না 114, সরি 114 পাচ্ছি। তাহলে এখানে এক্সের মানটা পাচ্ছি কত এখান থেকে আমরা 6 19 114, তাহলে এখানে এক্সের মানটা পাচ্ছি আমরা 6। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, নেক্সট চলো কি বলছে এখানে মান নির্ণয় করতে হবে। 3 টু the পাওয়ার 0, 3-এর পাওয়ার হচ্ছে মাইনাস 2, 3-এর পাওয়ার হচ্ছে মাইনাস 1, এর সাথে আবার এখানে 27-এর গুণ আছে, ঠিক আছে। দেখো 27 মানে কি জানি আমরা 3-এর কিউব, তো গুণ করে দাও পুরোপুরি 3-এর, দেখো এটা তো 1 তাই না, তো 1 আর এটা 3-এর কিউব যেটা আমাদের থাক এখান থেকে 3 টু the power minus 2 R 3 to the পাওয়ার 3 গুণ করলে কত পাচ্ছি আমরা এখানে 3 টু the পাওয়ার 1 পাচ্ছি, আর এটা গুণ করলে পাচ্ছি আমরা কত না 3 টু the power square, তাহলে 27, এটা হচ্ছে 3 আর এটা হচ্ছে আমার 9, তাহলে এখানে পাচ্ছি আমি 30 পাচ্ছি আর 9 পাচ্ছি এখান থেকে আমরা 39। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, 2000 সালে মনু তার বোনের বয়সে 3 গুণ বয়সী ছিল, 2010 সালে সে তার বোনের থেকে 24 বছরের বড় ছিল, 2010 সালে মনুর বয়স নির্ণয় করো। দেখো এইটা হচ্ছে আমার 2000 সালে, ঠিক আছে, মনু তার বোনের বয়সে 3 গুণ, ধরলাম তার বোন সিস্টার ধরলাম যদি এক্স হয় তাহলে মনু কত ছিল, মনু নিশ্চয়ই ছিল কত না 3x, ঠিক আছে। 2010 সালে কী হবে, 2010 সালে দেখো প্রত্যেকের 10 করে বাড়বে, তাই 3x plus 10 আর এখানে হচ্ছে x plus 10, ঠিক আছে। সে তার বোনের থেকে 24 বছরের বড় ছিল। এখন এদের মধ্যে যে বিয়োগটা করবো, করে কত পাবো আমরা 24 পাবো। 3x plus 10 থেকে x plus 10টা বিয়োগ করবো, কত পাবো এখান থেকে আমরা 24 পাবো। 3x plus 10 minus x minus 10 সমান হচ্ছে 24। তো এখান থেকে 2x এর মানটা 24, তাহলে এখান থেকে পাচ্ছি আমি x এর মানটা হচ্ছে 12। তাহলে 2010 সালে মনুর বয়স কত ছিল, এইটা হচ্ছে মনুর বয়স, তাহলে 3 ইন্টু হচ্ছে 12 প্লাস 10, 36, 10-এ হচ্ছে এখান থেকে আমাদের 46, 46 ইয়ার্স। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, সঠিক ঘড়িতে 12 মিনিট সময়ে, এইটা হবে সেকেন্ডের কাঁটা, সেকেন্ডের কাঁটা, এটা মিসিং হয়ে গেছে, ঠিক করে নিও একটু। সেকেন্ডের কাঁটার অতিক্রান্ত কৌণিক দূরত্ব কত? দেখো সেকেন্ডের কাঁটা প্রতি 1 মিনিটে কিন্তু পূর্ণ আবর্তন করে, 1 মিনিট মানে হচ্ছে 60 সেকেন্ড সময় কিন্তু পূর্ণ আবর্তন মানে হচ্ছে 360 ডিগ্রি সে ঘোরে।
তাহলে এক সেকেন্ডে কতটা যায়? এক সেকেন্ডে যায় হচ্ছে 6 ডিগ্রি, ঠিক আছে। এখন 12 মিনিট মানে হচ্ছে 12 ইন্টু হচ্ছে 60 সেকেন্ডে কত যাবে না 12 ইন্টু 60 ইন্টু হচ্ছে 6। তো এখানে পাচ্ছি 72 আর 6 পাচ্ছি এখান থেকে আমরা 432, পাশে একটা 0, 4320 ডিগ্রি। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তিনটে সংখ্যা যারা পরস্পর মৌলিক, প্রথম দুটির গুণফল হচ্ছে 357, শেষ দুটির গুণফল হচ্ছে 609, সেক্ষেত্রে তিনটে সংখ্যার সমষ্টি কত? এ ইন্টু বি হচ্ছে 357 আর বি ইন্টু সি হচ্ছে 609। দেখো আমরা একটু ভাঙতে পারি না এটাকে, 7 ইন্টু কত হচ্ছে এখান থেকে 51, 7 ইন্টু 3 ইন্টু 17, তাহলে এখান থেকে বলতে পারি আমি এ ইন্টু বি হচ্ছে এখান থেকে আমাদের 21 ইন্টু 17, ঠিক আছে, পুরো মিডিল মিডিল রাখলাম। এখন দেখো আমি হয় 21 দিয়ে ভাগ করে দেখবো কিংবা 17 দিয়ে ভাগ করে দেখবো যে কোনটা দিয়ে যায়। দেখো 3 17 হচ্ছে এখান থেকে 51 যাচ্ছে, 51 মানে 9 9 তো মিলবে না এটা, তাহলে নিশ্চয়ই 21 দিয়ে ভাগ করতে হবে। তাহলে বি ইন্টু সি 21 ইন্টু কত হবে, 21 দুগুণ হচ্ছে এখান থেকে 42, 42 মানে 189 মানে 9 যাচ্ছে এখান থেকে, 21 ইন্টু 29, তার মানে এ এর মানটা 17, বির মানটা 21 আর সির মানটা হচ্ছে 29। তিনটেকে কী বলছে যোগ করতে বলেছে এখান থেকে, তো 9কে 10 আর 7-এ হচ্ছে 17, 7 হাতে রয়েছে এখানে আমাদের 1, 4 2 হচ্ছে 6, 67 অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, সরল করতে বলেছে এখান থেকে sine A by 1 plus cos A plus 1 plus cos A by হচ্ছে এখানে আমাদের সাইন এ। তো যদি আমি এখান থেকে লসাগু করি তাহলে কত পাচ্ছি এখান থেকে আমরা sine A into 1 plus cos A, আর ওপরে গিয়ে হচ্ছে এটা আমাদের সাইন স্কোয়ার এ, আর এটা এপারে গিয়ে হচ্ছে কত না 1 প্লাস কস এ তার হচ্ছে হোল স্কোয়ার, তো সাইন স্কোয়ার এ, আর এটাকে ভাঙলে পাচ্ছি আমরা 1 plus 2 cos A plus হচ্ছে এখান থেকে পাচ্ছি আমরা কস স্কোয়ার এ বাই হচ্ছে এখান থেকে sine A 1 plus cos A। তাহলে এইটা এইটা যোগ করে পাচ্ছি আমরা 1, আর এই 1 রয়েছে তাহলে 2 হয়ে গেল, 2 এখান থেকে কমন তুললাম, 2 into 1 plus cos A by sine A by into হচ্ছে কত না 1 প্লাস কস এ। এখন এটা একটা কাটে, তাহলে 2 বাই সাইন এ মানে হচ্ছে 2 cosec A, 2 cosec A, option D হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, গোলকের আয়তন নির্ণয় করা, যেখানে ব্যাস বলে দিয়েছে কত না 12 সেমি, তাহলে ব্যাসার্ধ কত হবে না 12 বাই 2 সমান হচ্ছে 6 সেমি হবে। গোলকের আয়তন হচ্ছে এখান থেকে 4-3 পাই আর এর কিউব, তো এখান থেকে পায়ের মান বসানো দরকার নেই কারণ পাই তো অপশানে রয়েছে, আর মান এখানে 3 বা 6 লেখো, এখানে কাটছি এখানে আমাদের 36 2 হচ্ছে 72, 72 আর 4 পাচ্ছি এখান থেকে আমরা 288 পাই, 288 পাই হচ্ছে এখানে অ্যান্সার, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 9 3 5 4 4 5 এবং ওয়াইয়ের গড় হচ্ছে এখানে ওয়াই। তাহলে সেক্ষেত্রে প্রদত্তের মোট নির্ণয় করতে হবে। তো আগে আমরা ওয়াইয়ের মানটা বার করে নিই। দেখো আমরা যোগ করে করতে পারি, 9 3 12, 12 5 হচ্ছে এখান থেকে আমাদের 17, 17 আর 8 হচ্ছে 25, 5 হচ্ছে 30, 30 প্লাস ওয়াই। একে আমরা ভাগ করছি কত দিয়ে, 1টা 2টো 3টে 4টে 5টা 6টা 7টা, 7 সমান সমান কত এখান থেকে না ওয়াই, এটা হচ্ছে গড়টা দেওয়া আছে। তাহলে 30 প্লাস ওয়াই সমান হচ্ছে 7y, তাহলে এখান থেকে পাচ্ছি আমি 6y সমান সমান হচ্ছে 30, তাহলে ওয়াইয়ের মান কত হচ্ছে না 5। তাহলে ডেটাটা কী হলো 9, 3, 5, 4 4 5, 5, কারণ ওয়াইয়ের মানটাও তো 5। এখন মোড মানে কি বোঝায়, যে নাম্বারটা সবথেকে বেশি বার আছে। তো দেখো এখানে 4 আছে দুবার, 5 আছে তিনবার, তাহলে 5ই হবে এখানে মোট, যে সংখ্যাটা বেশি বার আছে সেটাই হচ্ছে আমার এখানে মোট। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, সংখ্যাগুরু মান যাকে বলা হয় বাংলায়। পরের প্রশ্ন, একটা সুষম ষড়ভুজের প্রতিটা অন্তঃকোণের মান 120 ডিগ্রি হলে বহুভুজটা বাহু সংখ্যা কত? দেখো ভালো করে কি জানি আমরা যে অন্ত আর বহি দুটো মিলিয়ে কত হয় না 180 ডিগ্রি হয়, যেখান থেকে অন্তঃকোণ হচ্ছে 120, তাহলে এখান থেকে আমি পাবো কি বহি কত পাবো, তাহলে বহিঃকোণটা পাবো হচ্ছে 180 থেকে 120 ডিগ্রি বাদ দিলে পাচ্ছি এখান থেকে আমরা 60 ডিগ্রি, এটা হচ্ছে আমার বহিঃকোণ। তাহলে বাহু সংখ্যা কত হবে না 360 ডিগ্রিকে আমরা 60 দিয়ে ভাগ করছি, কত পাচ্ছি এখান থেকে আমরা 6 পাচ্ছি, তাহলে এন এর মানটা হচ্ছে 6, তাহলে বাহু সংখ্যা হচ্ছে এখানে আমাদের 6। পরের প্রশ্ন, 50 কিমি পার ঘন্টা বেগে চলা একটা বাইক তার গন্তব্যে পৌঁছায় 10 মিনিট দেরিতে। যদি এটা 60 কিমি পার ঘন্টা বেগে চলে তাহলে 5 মিনিট দেরি হয়। তো স্বাভাবিক গতিতে ভ্রমণ করে একই রুটে যাত্রা সময় মতো শেষ করতে হলে বাইকটার কত মিনিট সময় লাগবে? দেখো প্রথম হচ্ছে এটা আমার স্পিড রেশিও, একটা হচ্ছে 50, একটা হচ্ছে আমার এখানে 60 বলা আছে। তো এটাকে উল্টে দিলেই হয়ে গেল আমাদের টাইম রেশিও, এটা 60, এটা হচ্ছে 50। এই যে গ্যাপটা হলো এটা কিন্তু আমার 10-এর যে গ্যাপটা হচ্ছে 10 সমান সমান কী পাচ্ছি এখান থেকে আমরা, সব কিছু কিন্তু ঘন্টাতেই হচ্ছে এটা আমাদের। তাহলে কী পাচ্ছি এখানে দেখো, এটা হচ্ছে 10 মিনিট দেরি, এটা হচ্ছে 5 মিনিট দেরি, পার্থক্য কত হচ্ছে 10 মাইনাস 5, এটা কিন্তু আমার মিনিটে হচ্ছে। অবশ্যই এটাকে আমাকে 60 দিয়ে ভাগ করে ঘন্টায় নিয়ে আসতে হবে। তাহলে দেখো 10-এর পার্থক্য সমান সমান কত পাচ্ছি এখানে আমরা 5/60, তার মানে এখানে পাচ্ছি আমরা 1/12, তাহলে 10-এর মানটা পাচ্ছি এখানে আমরা 1/12। তাহলে দেখো 10-এর মান 1/12 মানে তাহলে 1-এর মান পাচ্ছি কত এখান থেকে আমরা 1/120, ঠিক আছে। তো হয় এখান থেকে 60 বার করবো, নাহলে এখান থেকে আমরা 50 বার করবো, যে কোনো একটা বার করবো। তো 60-এর মানটা কত হচ্ছে এখানে, 60-এর মানটা হচ্ছে এখান থেকে 60/120, মানে 1/2 হচ্ছে এখানে আমাদের ঘন্টা, তার মানে এখানে হচ্ছে আমাদের এখানে 30 মিনিট। এখন দেখো 60 মানে 50 কিমি বেগে যে সময়টা লাগছে। দেখো এবার কি বলে, দেখো এখানে বলেছে যে 50 কিমি পার ঘন্টা বেগে গেলে গন্তব্যে 10 মিনিট দেরিতে পৌঁছায়। তাহলে দেখো 30 মিনিট নিচ্ছে মানে সে কিন্তু 10 মিনিট দেরিতে পৌঁছাচ্ছে। তাহলে প্রকৃত সময়, প্রকৃত বলছি এখানে যে সময় মতো শেষ করতে হলে বাইকটার কত মিনিট সময় লাগবে, এক্স্যাক্ট টাইম কত লাগবে। সেক্ষেত্রে দেখো এমনিতে দেরি হলে লাগছে 30 মিনিট, তাহলে সঠিক সময় কত হবে? নিশ্চয়ই 30 থেকে আমরা এখানে 10 বাদ দিয়ে দেবো, কত হবে এখান থেকে 20 মিনিট। 20 মিনিট হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। সময় মতো শেষ করতে হলে কিন্তু আমাদের যে টাইমটা আমাদের দেরি হচ্ছে এটা বাদ দিতেই হবে, তাই না? আমরা এখান থেকে 50-এর মানটা বার করতে পারতাম, সেক্ষেত্রে আবার এখান থেকে 5 বিয়োগ করতে হতো, ঠিক আছে, একই হতো। তো এখানে পেলাম কত আমরা 20 মিনিট, 20 মিনিট হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন মান নির্ণয় করতে হবে এখান থেকে। আচ্ছা আমরা এখানে এক কাজ করি, এটা আমরা একটা অ্যাপ্রক্সিমেট ধরে নেবো। তো এটা হচ্ছে 126 ধরলাম, এটা হচ্ছে এখান থেকে 36 ধরলাম, তো এটা বিয়োগ করে পাচ্ছি এখান থেকে আমরা 90 পাচ্ছি। এখান থেকে 4 ধরলাম আর এটা ধরলাম আমি 16, তাহলে পাচ্ছি কত এখান থেকে আমরা 64। তাহলে 90 আর 64 যোগ করে পাচ্ছি এখান থেকে আমরা 154-র কাছাকাছি। দেখো কী আছে এখানে, অপশান সি এক্স্যাক্ট আছে ওটা, তো অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 9-এর তিনটি ক্রমিক গুণিতকের যোগফল হচ্ছে 2457, সেক্ষেত্রে বৃহত্তম গুণিতকটি কত? ধরলাম একটা হচ্ছে 9a, একটা হচ্ছে 9a plus 9, গুণিতক মানে তো 9 করে করেই বাড়বে, আরটা হচ্ছে 9a plus হচ্ছে 18, ঠিক আছে, পরপর আছে এটা। তিনটেকে যোগ করি আমরা এখানে পাচ্ছি আমরা 27a plus হচ্ছে 27 সমান সমান 2457। তাহলে 27 এর মানটা পাচ্ছি, 27 বিয়োগ করে পাচ্ছি এখানে আমরা 2430, তাহলে এর মানটা পাচ্ছি এখানে আমরা 90 পাচ্ছি, তাই তো? হ্যাঁ ঠিকই আছে। তাহলে বৃহত্তম গুণিতকটা কত হবে, মানে এই যে 9a plus 18-এর মানটা কত হবে, তাহলে 9 ইন্টু 90 প্লাস হচ্ছে এখানে 18, তো 81 মানে 810 প্লাস 18 মানে পাচ্ছি এখান থেকে আমরা 828, 828, এইটাই হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এ একটা দ্রব্য 384 টাকা দিয়ে কিনছে এবং 576 টাকায় বিক্রি করছে, এবং বি একটা দ্রব্য 1254 টাকা দিয়ে কিনছে, 1672 টাকায় বিক্রি করছে, সেক্ষেত্রে এ এর লাভ শতাংশ এবং বি এর লাভ শতাংশের মধ্যে অনুপাতটা কত আমাদের বার করতে হবে। কত টাকা লাভ হচ্ছে এখান থেকে 2 পাচ্ছি, এখান থেকে আমরা এখানে পাচ্ছি আমরা 19, তাহলে 192 লাভ হচ্ছে 384-এর ওপর ইন্টু হচ্ছে 100%, এটা হচ্ছে আমার এ এর লাভ, ঠিক আছে। আর তলাতে আমি করতে পারি যে বির লাভটা কত হচ্ছে এখান থেকে, না এখানে পাচ্ছি আমি 18 আর এখানে পাচ্ছি আমি 4, তাহলে 418 লাভ হচ্ছে 1254-র ওপর এখান থেকে, তাহলে 100-র ওপর কত লাভ হবে। এখন দেখো এটা মানে কত না 1-এর 2, আর এটা মানে কত না 1-এর 3, তাহলে উল্টে গেলে কত হয় এটা 3-এর 2, 3-এর 2, দেখো অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন, 45, 78 এবং 117-র মধ্যে গসাগু নির্ণয়। তো এটা ভাঙতে পারি এখানে আমরা, 45 মানে হচ্ছে তোমার 3 ইন্টু 3 ইন্টু 5, 78 মানে হচ্ছে 26 ইন্টু 2, 26 ইন্টু 2, 26 মানে 2 ইন্টু আবার ওখান থেকে পাচ্ছি আমরা 13, সরি 39 হবে তো, 3 ইন্টু 13, হ্যাঁ 2 ইন্টু 3 ইন্টু 13, ঠিক আছে। আচ্ছা 117, 117 মানে হচ্ছে 3 ইন্টু 39, 3 ইন্টু 39, 3 ইন্টু হচ্ছে আবার 13। তাহলে দেখো একমাত্র মিল আছে কি এখান থেকে, 3-এর মিল আছে, 3 সব জায়গাতে 3ই হবে এখানে আমাদের গসাগু, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, দ্বিঘাত সমীকরণ বলছে এর বীজগুলির গুণফল হচ্ছে কত। প্রথম কথা আমি এটাকে ভালো করে সাজিয়ে নিই, 6 minus 5x square minus 8x equal to 0, minus দিয়ে গুণ করে পাচ্ছি এখানে আমরা 5x square plus 8x minus 6 equal to 0, x square plus 8x by হচ্ছে 5 মাইনাস হচ্ছে 6 বাই 5 ইকুয়াল টু 0। তাহলে দেখো আমি বলেছিলাম যে এ এক্স স্কোয়ার বা a x square plus b x plus c equal to 0, x square plus b by a into x plus c by a equal to 0, এইটার সাথে কম্পেয়ার করলে লাস্ট পার্টটা হচ্ছে সবসময় কি না বীজদ্বয়ের গুণফল, অর্থাৎ চিহ্ন সমেত। তাহলে এখানে কত হবে না মাইনাস 6 বাই 5, তাহলে মাইনাস 6 বাই 5 হচ্ছে এখানে আমাদের বীজদ্বয়ের গুণফল, যেটা হচ্ছে অপশান ডিতে আছে, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একজন ব্যবসায়ী একটা দ্রব্যের ধার্য মূল্যের উপর বলছে 30% ছাড় দেয়, তাও সে 10% লাভ করে, তাহলে ক্রয় মূল্যের তুলনায় ধার্য মূল্যের কত শতাংশ বেশি? আমি ধরলাম মার্ক প্রাইসটা হচ্ছে এখানে আমাদের 100, ঠিক আছে। তাহলে তার ওপর সে 30% ছাড় দেয় মানে তার এসপি কত হয়ে গেল এখান থেকে না 70, কিন্তু বলছে এটা বিক্রি করেও কিন্তু 10% লাভ করছে, তাহলে সিপি কত হয়ে গেল এখান থেকে 70 ইন্টু 100 বাই 110, 0 0 কাটলে এখান থেকে পাচ্ছি আমরা 700 বাই হচ্ছে 11। তো বলছে এখানে ক্রয় মূল্যের তুলনায় ধার্য মূল্য কত বেশি, তাহলে বিয়োগ করে দেখো 100 থেকে 700 বাই 11 যদি বিয়োগ করি কত পাচ্ছি এখান থেকে আমরা 1100 থেকে 700 বিয়োগ করলে হয় 400 বাই হচ্ছে 11, এতটা বেশি, 400 বাই 11 বেশি কতর ওপর না 700 বাই 11-র ওপর, তাহলে 100-র ওপর কত বেশি হবে, তাহলে আলটিমেট এটা 400 বাই হচ্ছে 7, সব শূন্য শূন্য কেটেই আছে এখান থেকে, ঠিক আছে। তাই কাজ করি আমরা 5 সাতে 35 পাচ্ছি এখান থেকে আমরা 35 মানে 5 0 7 7-এর মধ্যে প্রায় 57%-এর কাছাকাছি, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন কী বলছে এখানে, কারখানায় বলছে একটা আইটেম তৈরি করতে মহেশের খরচ ছিল কত না 2000 টাকা, কারখানায় 15টি শোরুমে পরিবহনের জন্য তাকে কিন্তু উৎপাদন খরচে 10% ব্যয় করতে হয়েছিল। আচ্ছা দেখো 2000 টাকার ওপর 10% কত হয় এখান থেকে 10 বাই 100 করলে পাচ্ছি এখান থেকে 2 শূন্য কাটে এখান থেকে না 200 টাকা, ঠিক আছে। এইটা কিন্তু তাকে ব্যয় করতে হয়েছিল, তার মানে এক্সট্রা কিন্তু খরচটা এর সাথে যোগ হয়ে যাবে, তাই না। আচ্ছা আর কি বলছে, তিনি শোরুম থেকে আইটেমটি বিক্রি করেছিলেন যেটি পণ্যটির উৎপাদন ও পরিবহনে মহেশের মোট খরচের থেকে বলছে কত না 15% বেশি, তাহলে যে দামে মহেশ শোরুম থেকে জিনিসটা বিক্রি করেছিলেন কত সেটা, তাই না। দেখো টোটাল তাহলে কত যাচ্ছে এখানে কস্টটা আমার কস্টিং প্রাইস বা প্রোডাকশন কস্ট কত যাচ্ছে 2000, আর হচ্ছে এখান থেকে 200 যোগ হচ্ছে 2200 টাকা, ঠিক আছে। এখন এটাই সে বিক্রি করছে কততে না 15% বেশি করে, তাহলে 2200-র ওপর হচ্ছে এখান থেকে আমাদের 115 বাই হচ্ছে 100, শূন্যগুলো কাটে এখান থেকে 115 ইন্টু 2 ইন্টু 11 মানে 230 ইন্টু হচ্ছে 11 0 33 3 3 22 3 হচ্ছে 25, 2530, 2530 মানে অপশন বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন, এক নির্দিষ্ট টাকা 4 সদস্য ABCDর মধ্যে 4:7:9:3 অনুপাতে বলছে এখানে ভাগ করা হয়। যদি সি ডির থেকে 720 টাকা বেশি হয় তাহলে ডির ভাগটা কত? সি আর ডি, দেখো 9 থেকে 3 বিয়োগ করলে কত হয় না 6 হয়, তো এই 6 সমান সমান হচ্ছে কত না 720, তাহলে একের মানটা পাচ্ছি কিন্তু আমরা 120। তাহলে বলছে ডির ভাগ কত? ডির ভাগ মানে হচ্ছে 3-এর মানটা কত? 3-এর মান কত হবে এখান থেকে না 120 ইন্টু 3 করলে পাচ্ছি কিন্তু আমরা 360। তো এটাই হচ্ছে আমার এখানে ডির ভাগ, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, রম্বসের ক্ষেত্র নির্ণয় করা যার কর্ণ বলেছে 12 সেমি এবং 15 সেমি, কী হয়? হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, তাহলে 2 দিয়ে কালো হচ্ছে এখানে আমরা 6, 6 15 হচ্ছে এখান থেকে 90, 90 বর্গ সেমি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, লাস্ট কোশ্চেন, এটা আমাদের বলছে মান নির্ণয় করতে হবে। সবার আগে আমরা ব্র্যাকেটের কাজটা করে নিই। এখান থেকে 7 8 হচ্ছে 15, 15 থেকে 3 বিয়োগ করলে পাচ্ছি এখানে আমরা 12। এখন তারপরে হচ্ছে ভাগের কাজটা হবে, তো এখানে পাচ্ছি আমরা 4, 4 ইন্টু 12 কত হচ্ছে এখান থেকে না 48, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। ঠিক আছে, বদমাসের রুল আমরা এখানে অ্যাপ্লাই করলাম। ঠিক আছে, ব্র্যাকেট ও ফর হচ্ছে অফ বা এর, ডি হচ্ছে কি ডিভাইড, এম হচ্ছে মাল্টিপ্লিকেশান, এ হচ্ছে এখানে অ্যাডিশান, এস হচ্ছে এখানে সাবট্রাকশন। ওকে, এইভাবে করলাম, আগে ব্র্যাকেটের কাজটা করলাম, তারপর আমরা ভাগের কাজ, তারপর আমরা গুণের কাজ করলাম। ঠিক আছে, তো এই হচ্ছে ব্যাপার, 48 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তোমরা যারা WBP বা KP পরীক্ষার কনস্টেবল কিংবা SI পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে WBP math এবং GK helper অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পে অ্যাপের মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, GK practice set, GK mock test, static GK, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, ওগুলো পারলে শেয়ার করো পরের পার্টগুলোর জন্য। আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে PDF পাওয়ার জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।